মৌলভীবাজারের শ্রীমঙ্গল উপজেলার ভুনবীর ইউনিয়নের ইসলামপাড়ার জৈন্তাছড়া এলাকায় শেভরন বাংলাদেশের কনডেনসেট পাইপলাইনে ভয়াবহ আগুনের সূত্রপাত। এতে পিতা পুত্র দুজন গুরুতর দগ্ধ হয়েছেন। মঙ্গলবার রাত নয়টার দিকে এ দুর্ঘটনাটি ঘটে। শেভরন বাংলাদেশ জানিয়েছে, বিকেল পাঁচটা পনেরো মিনিটে দুর্বৃত্তরা পাইপলাইনে অবৈধভাবে ট্যাপিং করে। এতে কনডেনসেট তেল ছড়িয়ে পড়লে রাতে আগুনের সূত্রপাত হয়। তবে এ ঘটনায় কোম্পানির গ্যাস উৎপাদনে কোনো প্রভাব পড়েনি। শেভরনের মিডিয়া ও কমিউনিকেশন ম্যানেজার শেখ জাহিদুর রহমান বলেন, কোম্পানির জরুরিভাবে স্থানীয় প্রশাসনের সহযোগিতায় পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করে জনপদ ও পরিবেশের নিরাপত্তা নিশ্চিত করতে সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে। শ্রীমঙ্গল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মেডিকেল অফিসার ডাক্তার মৌমিতা বৈদ্য জানান, রাত সাড়ে নয়টার দিকে আগুনে দগ্ধ রেদোয়ান ও তার বাবা বশির মিয়াকে প্রাথমিক চিকিৎসার পর মৌলভীবাজার সদর হাসপাতালে পাঠানো হয়েছে। এর মধ্যে রেদোয়ানের অবস্থা বেশি আশঙ্কাজনক। স্থানীয়রা জানান, বিকেল থেকেই পাইপলাইনে ছিদ্র হয়ে কনডেনসেট তেল ছড়িয়ে পড়ছিল। রাত নয়টার দিকে হঠাৎ ছড়ায় আগুন ধরে ভয়াবহ আগুনের লেলিহান শিখা আকাশে উঠে যায়। এতে এলাকা জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। শত শত মানুষ ঘরবাড়ি ছেড়ে নিরাপদ স্থানে চলে যায়। ফায়ার সার্ভিসের শ্রীমঙ্গল ও মৌলভীবাজারের একটি দল প্রায় এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনেন। মৌলভীবাজার ফায়ার সার্ভিস স্টেশনের উপসহকারী পরিচালক আলাউদ্দিন বলেন, রাত নয়টায় ট্রিপল নাইন থেকে ইউএনও মহোদয়ের নিকট থেকে একটি সংবাদ পাই গ্যাস ফিল্ডে অগ্নি দুর্ঘটনা ঘটেছে। তাৎক্ষণিক শ্রীমঙ্গল স্টেশন বের হয়ে যায় এবং আমি কন্ট্রোলের মাধ্যমে মৌলভীবাজারের দুটি ইউনিটকে সংবাদ দেই আর আমি নিজেও মুভ করি। এখানে চারটি ইউনিট অংশ নেয়। যেহেতু মেইন লাইন ছিল অতিরিক্ত তেলের চাপের কারণে, সেজন্য প্রথমে আমাদের একটু বেগ পেতে হয়েছে। প্রথমে অগ্নি নির্বাপনের চেষ্টা করলে ব্যর্থ হয়। পরে আমি ফোম নিয়ে আসি এবং অগ্নি নির্বাপনে অংশ নিয়ে ফোম ব্যবহারের মাধ্যমে সম্পূর্ণভাবে অগ্নি নির্বাপন করি। প্রায় এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। ক্ষয়ক্ষতির পরিমাণ তদন্ত সাপেক্ষে বলা যাবে। খবর পেয়ে শ্রীমঙ্গল উপজেলা নির্বাহী অফিসার ইউএনও মোহাম্মদ ইসলাম উদ্দিন, থানার ওসি আমিনুল ইসলাম সহ প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা ঘটনাস্থলে পৌঁছান। কয়েক হাজার মানুষ আশেপাশ থেকে ঘটনাস্থলে ভিড় জমান। নির্বাহী কর্মকর্তা বলেন, তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়ার ফলে বড় ধরনের ক্ষতি এড়ানো সম্ভব হয়েছে। রাত দশটা চব্বিশ মিনিটের দিকে আগুন নিভাতে সক্ষম হয়েছে দমকল বাহিনীর সদস্যরা। তিনি বলেন, আগুনে পোড়া বাবা ছেলেকে সুচিকিৎসার জন্য সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলেছি, তাদেরকে সার্বিক সহযোগিতা করা হবে। তবে কি পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে তা সঠিকভাবে নিরূপণ না করে বলা সম্ভব হবে না।
সন্ধ্যার পরে সন্ধ্যার পরে আই আগুন লাগছে, সারাদিনই তেল বাড়িছে। সন্ধ্যার পরে আগুন লাগছে, তেল উঠছে, সারাদিনই তেল উঠছে। তেল গাঙ্গে দিয়ে বাইর গেছে, পানি ভাই অনেক তেল গেছে।
আটটা বাজে আমরা বাজার থেকে আসি, জীবনগঞ্জ বাজারে আসা দেখি এখানে কেরোসিন তেলের গন্ধ করতেছে। তো একজন আরেকজন জিজ্ঞাসা করতে, জিজ্ঞাসা খেয়ের গন্ধ করে, কইতাছে যে এটা তেলের গন্ধ করে। বাড়িতে ইয়া ঢুকছি, আমাদের বাড়িতে ঢুকছি, আমাদের বাড়ি থেকে বেশি দূর না, মনে হয় আধা কিলো দূর আমাদের বাড়ি থেকে। আটটা দিকে পূর্ব দিকে একটা আওয়াজ করছে, খুব বড় করে একটা আওয়াজ করছে, যেমন ঠাড়া দিতেছে।
সাইডে থেকে ধুমা উঠতেছে, এই আগুন দেখিয়া এই যেখান থেকে আগুন লাগছে, আগুন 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 একবারে লাইনে জৈতার গাঙ্গে দি আইলে ওর থেকে জৈতার গাঙ্গে দিয়ে আগুন আসছে আসছে তোমার একবারে গ্যাস ফিল্ডের মুখে আসা আগুন লাগছে। এখানে আমরা কেতে আগুন লাগছে এটা আমরা দেখছি না, আইয়া দেখতে পাচ্ছি আগুন দশ থেকে এই।